আর্য স্যারকে আমি ফিরিয়ে আনবো, আর্য স্যারকে যে ফিরে আসতেই হবে, এমনটাই বলছে অপর্ণা। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো, পুলিশ এসে সবাইকে বলতে থাকে যে ওই বডিটা আর্য সিংহ রায়েরই, কারণ এটা প্রুফ হয়ে গেছে। কারণ ওর সঙ্গে যে ডিএনএটা ছিল সেটা অপর্ণার সাথে পুরোপুরি ম্যাচ করে গেছে। আর অপর্ণা এটাতে পুরো পাগলের মতো হয়ে যায়, চিৎকার করে কাঁদতে থাকে আর সবাইকে উদ্দেশ্য করে বলতে থাকে, না না, এটা হতেই পারে না, আর্য স্যার কখনোই মরতে পারে না, আর্য স্যারকে ফিরে আসতেই হবে, আমি আর্য স্যারকে ফিরিয়ে আনবো। এই অপর্ণার জন্য আর্য স্যারকে যে ফিরে আসতেই হবে। তো বন্ধুরা, কি মনে হয় তোমাদের, আর্য স্যার কি সত্যি সত্যি মারা গেল, নাকি এখানেও করা হচ্ছে কোনো কঠিন ষড়যন্ত্র? কি মনে হচ্ছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।